একজন রাজপুত্র, রাজ্য জুড়ে যার খ্যাতি, হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু আর শ্মশানে তার শেষকৃত্য। কিন্তু বারো বছর পর একজন সন্ন্যাসী এসে দাবি করল, আমি সেই রাজপুত্র, আমি মরিনি। গ্রামের মানুষ তাকিয়ে রইল হতবাক হয়ে, চিনে ফেলল তার মুখ। শুরু হলো শতাব্দীর অন্যতম বিস্ময়কর বিচার, যে বিচার কাঁপিয়ে দিয়েছিল ব্রিটিশ শাসন। এটা গল্প নয়, এটা আমাদের ইতিহাস, এটা ভাওয়াল সন্ন্যাসীর রহস্য। ভাওয়াল estate ছিল ব্রিটিশ ভারতের অন্যতম ধনী জমিদার পরিবার। বর্তমান গাজীপুর এলাকাকে কেন্দ্র করে তাদের বিশাল সম্পত্তি ছিল। ভাওয়াল জমিদারের ছিল তিন পুত্র সন্তান। তিনজন ভাইয়ের মধ্যে এক ভাই ছিলেন রামচন্দ্র নারায়ণ রায়, যিনি এই কাহিনীর মূল কেন্দ্রবিন্দু। রামচন্দ্র নারায়ণ রায়, যাকে তার গ্রামবাসীরা বেশ ভালোবাসত, তিনিও গ্রামবাসীদের মন জয় করে নিতে পেরেছিল। কিন্তু হঠাৎ উনিশশো নয় সালে তিনি অসুস্থ হয়ে পড়েন। হেকিম, কবিরাজ, ডাক্তার সবাই তার চিকিৎসা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু কিছুতে তিনি সুস্থ হচ্ছেন না। তখন ভাওয়াল জমিদার সিদ্ধান্ত নিলেন তাকে উন্নত চিকিৎসার জন্য দার্জিলিং পাঠাবেন। যে বলা সেই কাজ, তাকে ঘোড়ার গাড়িতে করে সাথে সাথেই দার্জিলিংয়ের উদ্দেশ্যে পাঠানো হলো। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান বলে জানানো হয়। তার মৃত্যুর সংবাদে চারদিকে শোকের ছায়া পড়ে যায়। তড়িঘড়ি করে তার সৎকার করা হয়, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, কি হয়েছিল যুবরাজের? কেন তিনি হঠাৎ করে মারা গেলেন, আর কেনই বা এত তড়িঘড়ি করে তার সৎকার করা হলো? এইভাবে প্রায় বারোটি বছর কেটে গেল। আস্তে আস্তে গ্রামবাসীরা তাকে ভুলতে শুরু করলো। ঠিক হঠাৎ সেই সময় নারায়ণগঞ্জে এক সন্ন্যাসী এসে হাজির হলো। দেখতে হুবহু যুবরাজের মতো। গ্রামের মানুষ তাকে দেখে চমকে ওঠে, এ তো আমাদের রাজাবাবু। এই কথা চারদিকে ছড়িয়ে পড়ে, এমনকি তার পরিবারেও এই কথা ছড়িয়ে পড়ে। রাজপরিবার ও ব্রিটিশ প্রশাসন দাবি করে এই সন্ন্যাসী প্রতারক। তাই রাজপরিবার তাকে তার প্রাসাদ থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। তখন এই সন্ন্যাসীর স্থান হয় নিকটস্থ এক শ্মশানে। সে শ্মশান থেকেই নিজেকে যুবরাজ বলে প্রমাণ করার জন্য চেষ্টা করে যেতে লাগলো। আর তখনই শুরু হয় শতাব্দীর অন্যতম দীর্ঘ আদালত যুদ্ধ। এদিকে সন্ন্যাসী নিজেকে যুবরাজ প্রমাণ করার জন্য চেষ্টা করে যাচ্ছে, গ্রামবাসীদের সাথে কথা বলছেন, কিন্তু পরিবার তা মেনে নিতেই চাচ্ছেন না। এইভাবেই এই আদালত যুদ্ধ চলতেই লাগলো। এই আদালত যুদ্ধ প্রায় উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত চলতে থাকে। প্রায় ষোলো বছর চলে এই মামলা। সাক্ষ্য, প্রমাণ, ইতিহাস, আত্মীয় স্বজন সব মিলিয়ে চলে এই লড়াই। এভাবে ঘনিয়ে এলো চূড়ান্ত রায়ের দিন।
আদালত প্রাঙ্গণে উপচে পড়া ভিড়, সবার মধ্যে একই কথা, মৃত এক ব্যক্তি কিভাবে বেঁচে আসে? প্রায় বারো বছর পার হয়ে গেছে, এতদিন সে কোথায় ছিল? কি হবে আজকে আদালতের রায়? এই জানার জন্য সবাই আদালত প্রাঙ্গণে হাজির হলো। তাদের মধ্যে এক বিচলিত ভাব, আদালতের ভিতর ও বাহিরে নিস্তব্ধতা। শুরু হলো বিচার এবং শেষ রায়ের কাজ। যুবরাজ ভেসি এই সন্ন্যাসীকে হাজির করা হলো আদালতে। সকল সাক্ষ্য প্রমাণ শেষে এখন সময় হলো রায়ের। সবাই উদ্বিগ্ন, সবাই তাকিয়ে আছে জজের দিকে, কি হতে যাচ্ছে এই রায়। প্রিয় দর্শক, আপনাদের কি মত? এই যুবরাজ বেশি সন্ন্যাসী কি আসলে যুবরাজ? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে চলুন বাকিটুকু আমরা শুনি। অবশেষে সকল জল্পনা কল্পনা শেষে ষোলো বছর পর এ রায় ঘোষণা করা হলো, যে রায় শুনলে আপনার চোখও চড়ক গাছ হয়ে যাবে। অবিশ্বাস্য হলো সত্যি, সকল প্রমাণাদি এই যুবরাজের পক্ষেই গেল। সর্বশেষ ঘোষণা করা হলো, এই যুবরাজ বেশি যে সন্ন্যাসী, যাকে সবাই ধোঁকাবাজ বলে মনে করত, তারা তখন চুপ হয়ে গেল। কারণ এই যুবরাজই ছিল সত্যিকার অর্থে রামচন্দ্র নারায়ণ রায়। এটি কেবল একটি ব্যক্তির ঘটনা নয়, এটি বাংলার ইতিহাসের এক সত্যি বিরল এবং বিস্ময়কর ঘটনা, যা আজও অনেক গবেষকের কাছে রহস্যজনক। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর এরকম আরও সুন্দর সুন্দর সত্যি ঐতিহাসিক ভিত্তিক ঘটনা জানতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।